এছাড়াও জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে দক্ষতার সাথে দায়িত্ব পালন করছে আমাদের সেনাবাহিনী।
সুধীবৃন্দ, একটি প্রচলিত আক্রমণই আত্মরক্ষার শ্রেষ্ঠ উপায়। এই মূল মন্ত্রে দীক্ষিত হয়ে 105 পদাতিক ব্রিগেডের সৈন্যরা অকুতোভয় স্পৃহা নিয়ে শত্রুকে নির্মূল করতে অগ্রসর হচ্ছে।
নমস্কার। বাংলাদেশের আর্মির মক ড্রিল দেখছিলাম, আপনারা দেখেছেন, আমিও দেখেছি, ভারতবর্ষের মানুষও দেখেছে। তো আমরা এই মক ড্রিলকে কোনোভাবেই এন্টারটেইন করতে চাইছি না, আমরা গুরুত্ব দিতে চাইছি না। আমরা মনে করছি যে এই মক ড্রিলটা ভারতবর্ষেও হয়, ভারতবর্ষের সঙ্গে বিভিন্ন দেশে যৌথ মহড়া হয়। আপনাদের ট্যাঙ্কার দেখছিলাম, বেশ ধোঁয়া উঠছিল। আপনাদের বায়ু বিমান দেখছিলাম, আপনাদের হেলিকপ্টার দেখছিলাম। যদিও আপনাদের প্রতিবেশী কখনো কখনো চীনের কাছ থেকে কিনতে হয়েছে। তো পদ্মা দিয়ে অনেক জল বেরিয়ে গেছে, জলস্ফীতি বেড়েছে, জলস্ফীতি নেমেছে, এখন অবশ্য ঊর্ধ্বমুখী জল। কারণ আপনাদের যে প্রস্তুতি, সেখানে তত্ত্বাবধানে যিনি এই মুহূর্তে দায়িত্বে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ক্ল্যাপিং করছিলেন। তিনি বলছিলেন এরকম মহড়ায় এবং এরকম বাস্তবতার মধ্য দিয়ে যেতে হয়, মানে যুদ্ধের কথা বলতে চাইছেন। যুদ্ধ হচ্ছে একটা বাস্তবতা। তিনি কোন যুদ্ধের কথা বলছেন, কেন বলছেন, এর উত্তর তিনি দেবেন। এর উত্তর তো ভারতবর্ষের সাংবাদিক নয়নরা দেবেন না। আপনাদের দেশের সংবাদ মাধ্যম দেখিয়েছে, আমরা সেখানে দেখেছি। তাই আসলে আপনারা এই মুহূর্তে যেটা সব থেকে বড় সমস্যায় রয়েছেন, সেটা হচ্ছে যে আরাকান আর্মিরা কার্যত চট্টগ্রামে বেশ সেন্ট মার্টিন বেশ কয়েকটি জায়গায় তারা দখল করে, যদিও সেন্ট মার্টিন নিয়ে উপরে আমেরিকারও নজর রয়েছে, তারা ওখানে বিমান ঘাঁটি বানাতে চায় চীনের সঙ্গে মোকাবেলার ক্ষেত্রে। যাই হোক, এ সমস্ত আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়, এগুলো নিয়ে আলোচনাটা পরে হবে। কিন্তু যেটা যে মকড্রিলে যে পরিমাণ ধোঁয়া উড়েছে, মানে ফুয়েল উড়েছে, তাতে বেশ খরচা হয়েছে আপনাদের। এমনি আপনাদের কোষাগারের অবস্থা খুব খারাপ, আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত, আপনাদের এই মুহূর্তে ক্ষুধার্তের তালিকার সংখ্যা বাড়ছে। তা সত্ত্বেও আপনারা এই আর্মি ওয়ারে যে মক ড্রিল করেছেন, তাতে আপনি আনন্দিত হতে পারেন, কিন্তু আমরা ভারতবর্ষের 142 কোটি ভারতবর্ষের মানুষ বা আমার দেশের সরকার এ ব্যাপারে গুরুত্ব দিতে নারাজ। কারণ হচ্ছে যে এটাই এই কারণে, কারণ আমরা মনে করি এবং আমরা জানি ইতিহাস গাওয়া ভি হ্যায়, ইতিহাস কো পাতা ভি হ্যায় যে 71 সালে সেই যুদ্ধের ইতিহাস অন্তত আপনাদের জেনে রাখা উচিত ডক্টর মোহাম্মদ ইউনূস, যে আমরা না থাকলে আজকে পাকিস্তানে থাকতে হতো। তো জানি না আপনি সে সময় কোথায় ছিলেন। আপনার বিভিন্ন সময় আবির্ভাব ঘটেছে, প্রাদুর্ভাব বলবো না, প্রাদুর্ভাবটা ঘটেছে হচ্ছে আগস্টে শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে আপনাকে সব এই সংস্কারবাদী ছেলেমেয়েরা আপনাকে ফ্রান্স থেকে নিয়ে এসছে। এনিওয়ে, আপনার পাশে আর্মি চিফ ছিলেন, যিনি ভারত সম্পর্কে জানেন, ভারতের সামরিক শক্তি সম্পর্কে, স্থলপথ, জলপথ, নৌবাহিনী সম্পর্কে আইডিয়া আছে। তাই তিনি কোনো মন্তব্য, তিনি চুপচাপই ছিলেন, যেহেতু আপনি তত্ত্বাবধানের মাথায় রয়েছেন, আপনার পাশে সম্মানের তো ব্যাপার আছে। কিন্তু আপনি তো শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, তাই আপনি তো যুদ্ধের বিরোধী। কিন্তু অবশ্য এখন আপনাকে যুদ্ধটা, মানে এই হাওয়াটা গরম করতে হবে। বিভিন্ন জামাত এবং ইসলামিক যে সমস্ত সংগঠনগুলো আছে, আনসারুল্লাহ বাংলা আছে, এবং এই সার্জিস আলমদের মতো বেশ কিছু নেতা আছে, তাদেরকে দেখাতে হবে কিছু কিছু করার জন্য যে ভারতের সঙ্গে আমরা এই মুহূর্তে একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশ তৈরি করে রাখি। আসলে পরিবেশ তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে যুদ্ধ করতে গেলে লাগে সামরিক সজ্জা, অস্ত্রশস্ত্র এবং প্রচুর। আমাদের যেটা আছে সেটা হচ্ছে সাবমেরিন, আমাদের নিউক্লিয়ার, আমরা অত্যন্ত শক্তিশালী, এবং আমরা জলপথে আমরা খুব শক্তিশালী, এবং আমাদের রাফাল রয়েছে, আমাদের অনেক কিছু রয়েছে, আসলে আপনি ভুলে যাচ্ছেন। তাই একটা রাফাল যদি ওড়ে, ঠিকই বলো, অনেকে বলছেন আমাদের এখানকার political leader, but I am not a political leader, I am a journalist, যে আমাদের সত্যি রাফাল গেলে উপর দিয়ে উঠলে বুকের হার্টবিট বেড়ে যাবে আপনার। আপনাদের বাংলাদেশে 17 কোটি 18 কোটি জনসংখ্যা, তাই আপনারা এই মুহূর্তে যুদ্ধের জিগির তুলতে চাইছেন, সেটাকে আমাদের দিকে ইঙ্গিত করছেন নাকি আপনারা ঘরের মধ্যে অভ্যুত্থানের কথা ভয় করছেন? এটা পাশে যেহেতু আর্মি চিফ দাঁড়িয়ে আছে, কারণ আপনাদের দেশে সামরিক অভ্যুত্থান প্রায় ঘটেছে, 1975 হয়েছে, 2009 হয়েছে, পরপর হয়েছে, ওরকম ঘটনা বাংলাদেশ সাক্ষী রেখেছে। তাই আরাকান আর্মিদের নিয়ে আপনার নাজেহাল এই মুহূর্তে। আর পাকিস্তানের আপনাদের মিত্র, কিন্তু পাকিস্তান এই মুহূর্তে কোণঠাসা তালিবানিদের আক্রমণের পরিপ্রেক্ষিতে পাকিস্তানের বহু অংশে তালিবানিরা ঢুকে পড়েছে। এখন সেই মিত্র বন্ধু, মিত্র মানে বন্ধু, সেই মিত্র আপনাদেরকে যুদ্ধের অস্ত্র দিয়ে সহযোগিতা করবে নাকি তারা এখন নিজেদের ঘর সামলাবে? ঘর সামলাতে ব্যস্ত। আর চীন এখন চুপচাপ আছে, চীন এখন এই মুহূর্তে কোনো বিতর্কে যাচ্ছে না খুব। এনিওয়ে, যুদ্ধটা হাওয়া গরম করা ভালো, কিন্তু হাওয়াটাকে গরমে রাখবেন, মানে হিটারে রাখবেন গরমে, তাহলে জল অনেকক্ষণ গরম থাকবে। আর পদ্মার জলস্ফীতির দিকে নজর রাখবেন যে বাড়ছে না কমছে, সেটা আপনি নিশ্চয়ই নজর রাখবেন। তবে যুদ্ধ যুদ্ধ জিগির তোলা ভালো, কিন্তু যুদ্ধ খেলাটা খুব ভয়ঙ্কর হয়। তাই আপনি ঠিক করুন আপনি কি করবেন। আমরা এ ব্যাপারে কোনো ইন্টারেস্ট দেখাচ্ছি না। ভারতবর্ষের সরকারের এখন এই মুহূর্তে এই বেফালতু এই যৌথ আপনাদের সেনা মহড়া, ওই আকাশ মহড়া দেখার ওই সমস্ত মকড্রিল আমাদের ইন্টারেস্ট নেই। সময় আস্তে আস্তে পরিস্থিতি পরিবর্তিত অবস্থায় পৌঁছে যাবে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি হাড়ে হাড়ে টের পাবেন। নমস্কার।